ও কিন্তু আড়াআড়ি ভাবে।
হ্যাঁ, ওটা আমার ব্লগে যাবে।
না, এটাই থাক, blog blog.
আচ্ছা,
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখনও আমরা আছি রাজদার বাড়িতে। দেখো মুখ লুকাচ্ছে, ফ্রেশ হয়নি, এখন যাচ্ছি ফ্রেশ হতে, তারপরে এসে এসে কথা বলছি। আগে ফ্রেশ হয়নি, কারণ এখন বাজে 12টা। কাল রাত্রিবেলা ঘুমিয়েছি কটায় গো?
চারটে চারটে।
4টে, ভোর 4টেই ঘুমিয়েছি, ভাবতে পারছো? তারপর আবার আমি সকালে তো ঘুমিয়েছি, আমি সকালবেলা উঠে আবার এডিট কমপ্লিট করেছি।
এই তুমিও ঘুমিয়েছিলে?
আমি সকালবেলা তো উঠেছি, আমি 8টার সময় উঠে এডিট কমপ্লিট করেছি। তারপর এখন বাজে 12টায় বসেছিলাম, ঘুম তো হয়নি, মানে চোখ ভীষণ জ্বলছে। তো চলো আমি আগে ফ্রেশটা হয়ে আসি, তারপরে কথা বলছি।
বলা যাবে না,
স্যান্ডির সামনে পড়লে তোমার মুখ দিয়ে ল্যাংটো করে দেবে। ও যা জিনিস।
আমরাও কম জানি না,
গালাগালি করে দিয়েছি।
হ্যাঁ,
না আমরাও কম জানি না।
আমরা জানি ফটো তোলা তুমি শুধু আমাকে এইভাবে দিচ্ছে, নাইটি পরে কেমন করে।
ওর মতন।
এই শোনো, এইভাবে একটা ফটো তোলো তো, আমাকে পাঠাবে।
আরে এটা তো নয়, যাচ্ছে।
হ্যাঁ, শুভা এই শুভ সকালে যে ফটোগুলো ওঠে তোলো।
কি ফটো তুলবো? চলো মাসিমার কাছে যাই, মাসিমার পেছনে লেগে আসি একটু।
দাও দাও।
বন্ধ করো, বন্ধ করো।
আমার খুব মাথা যন্ত্রণা করছে, যার জন্য মাসিমাকে বললাম একটু আদা দিয়ে চা করে দাও। তো মাসিমা এখানে আদা দিয়ে চা করে দিয়েছে, সেটাই খাচ্ছি আর কি।
কি?
জানি না কি, কিন্তু বলতে হয় বলছি। তুমি শুনতে চাইছো আমি বলছি।
চুলটাকে ঠিক করে নিলাম।
গাড়ি দেখিয়েছি আমি, সব এখান থেকে দেখে বুঝে ফেললাম, সাইড দেখে, সামনে বা পেছনে দেখলে গাড়িটা
তাকাও,
সামনেও আছে, আমি
বুঝতে পারি।
ওনাকে নিলাম কিন্তু।
দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে ব্লগ হচ্ছে।
সেইটা দেখাও, তবে না বুঝতে পারবো।
গাড়ির ফটো আমি তাও আমি সামনে
একটা হাই করে দাও।
আয়,
দেখাচ্ছি।
ও মা কি করে করলো, বলো হাই।
কি করবো বাবা, ওরে বাবা, সুপার এক্সাইটেড।
আমারে বলো, আমি বলছি হাই হাই।
না আমি শুধু মুখটা নেবো। কই মাসিমা, আমি শুধু মুখটা নেবো। দিয়ারও মুখে কিছু আটকাচ্ছে না। তো এইটা হচ্ছে মাসিমা, রাজদার মা। হাই করে দাও।
হাই।
তো মাসিমা এখানে এই যে রান্না করছে, আর আমরা যাব শ্যুট করতে। শ্যুট করে আবার এখানে এসে তারপরে একবারে আমি বেরিয়ে যাব। আমার তো বাড়ি যেতে যেতে রাত্রি হয়ে যাবে। তো আমি ভিডিওতে বলে দিয়েছি যে আমি বাড়িতে নেই, তারপরেও বনগাঁ থেকে একজন গেছে আমার সাথে দেখা করতে। বাট আমার ভীষণ খারাপ লাগছে যে আমি দেখা করতে পারলাম না। তো তোমরা না এভাবে এসো না, মানে দুমদাম করে এসো না, আমাকে অন্তত কমেন্ট করে জানাও। মানে মেসেজ তো আমি বন্ধ করে রেখেছি, জিমেলে মেসেজ করো কিংবা কমেন্ট করে জানাও যে আমরা আসছি, আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো। তো যারা গেছে আমার বাড়িতে তাদের সাথে আমি ফোনে কথা বলে নিয়েছি। আমি বললাম 2 সপ্তাহ আমি ফ্রি থাকবো না, 2 সপ্তাহ পরে আমার কাছে এসো, অবশ্যই দেখা হবে, মানে নেক্সট মান্থ। হ্যাঁ, তো চলো এখন শ্যুট করতে যাব। সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। দিয়া আছে আমার সাথে, দিয়াও যাবে। তো শ্যুটে গিয়ে দেখা হচ্ছে।
এই যে এনার সকাল থেকে কোনো খবরই নেই, কতবার ফোন করছি তাও উনি আসছেই না।
অর্কিডে যেতাম, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া সকাল 7:30 8টায় বাড়ি।
শোনো শোনো, এদিকে আসো।
নাও, সেভাবে ভালো লাগছে না।
নিউ ক্রিয়েটার ইউটিউবে।
ও কেমন করে হাই, একটু ভালো করে।
সবার মতো হাই আমি দেই না,
তো ও কেমন করে?
ওটাই আমার স্টাইল।
তা না, বলো বলো বলো, স্টাইলটা দেখাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ধরবে না, সামনে সামনে ভালো মানাবে।
ভিডিও করছে তাই ওটা বলেছে, জানো তুমি?
না না, তার মানে ইনডাইরেক্ট বলে দিল যে তুমি অনেকটা মোটা।
না আচ্ছা, আমি অনেক মোটা।
আমি বলিনি, ও বলেছে।
ভগবান, এই ভিডিওটা তুমি ছাড়লে কিন্তু দেবো একটা।
তাকাও এদিকে তাকাও, আরে তাকাও না,
না আমি তাকাবো না, এরকম কথা বলেছো কেন তুমি? না এমন করে বলেছে আমাকে।
লক করে দাও যাতে নামতে না পারে। এই আসতে,
আর ব্লগটা তুমি বন্ধ করো প্লিজ,
এই আমার ব্লগ তো চলবেই, ওরকম করো না।
কিন্তু আমাকে নিয়ে এইভাবে বলো না।
এই অন্যভাবে বলো তো।
অ্যাকচুয়ালি তোমার একটু ফ্যাট টেন্ডেন্সি বেশি।
আরে না না, আমার এই শোনো শোনো, আমি তোমাকে বলছি, শোনো শোনো, আমি তোমাকে বলছি এই বিষয়টা আমার মাও বলছে, আমার কাকিরাও বলছে।
খুব সুন্দর করে কমেন্ট করলো কিন্তু।
আমি এরকম ছিলাম না, হঠাৎ করে এরকম হয়েছে এই 2-3 মাস আগে, বুঝতে পেরেছো?
না, আমি কিন্তু তোমার থাইরয়েডের প্রবলেম হয়েছে না থাইরয়েডের প্রবলেম হয়েছে?
ওই আমি ওই বলেছি, তুমি যদি শুনতে ভুল করো আমার কিচ্ছু করার নেই।
আচ্ছা তাহলে
তো আমরা চলে এসেছি পার্কে, এখানে টিকিটও কেটে নিয়েছি, যাব ভেতরে। রাজদা তো বাইকটা নিয়েই ভেতরে যাবে, আর রাজদা কিন্তু আমার সানগ্লাসটা পরেছে, ওনার নাকি আমার সানগ্লাসটা ভীষণ পছন্দ হয়েছে। তো আমি বললাম ঠিক আছে দা তুমি রেখে দাও। আর এই যে পার্কটা, এত গরম এত গরম, আমি তো ঘেমে, আমি অ্যাকচুয়ালি এতটাও ঘামি না, গরম বেশি আমার, কিন্তু এতটা ঘামি না, আজকে যে পরিমাণে আমি ঘামছি। আর শ্যুটে তো আমার একদমই মন নেই, ভালোই লাগছে না, কারণ এই রোদের মধ্যে না আর গরমের মধ্যে শ্যুট করতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো চলো চারপাশটা একটু দেখছি।
পেছন পেছন দেখাও, পেছন দেখাও। আসছে আমাদের হিরো,
ঠিক আছে, আজকে আমাদের ধোকা খাইয়ে দেবে
ওই যে
হেভি হেভি
হিরো আসছে।
হিরো আসছে রাজ।
কনসেপ্ট করে।
ও
তেলাপিয়া মাছ আছে, আমার খুব ভালো লাগে তেলাপিয়া মাছ।
ও রাজের আবার নাকি তেলাপিয়া মাছ ভালো লাগে গাইজ,
চটকাতে মানে
সবাই।
সেই ব্যাপার।
না, আমি আর মাছ চটকাই না।
আমার একদম ভালো লাগে না।
এই যে ম্যাডাম,
এই ভিডিওগুলো এই দেখো, কিসের ভিডিও করছো না তো?
সো সুইট, ওয়াও। কিন্তু ভালো লাগছে, কিন্তু রোদ্রুরটা এত হচ্ছে, এই জন্য রোদ্রুরের জন্য একটু কষ্ট।
খুব সুন্দর লাগছে জায়গাটা, শুধু ঠান্ডাটা হলে ভালো হতো।
তো গাইস অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, প্রচুর গরম, মেঘলা মেঘলা আছে, মেঘলা থাকলে বেশি গরম লাগে আর কি। আর এত ঘামছি আমি, মানে বলে বোঝাতে পারবো না আজকে এত কেন ঘামছি আমি, এমনি এতটা আমি ঘামি না, বাট প্রচুর ঘেমে গেছে, পুরো স্নান হয়ে গেছে। এখন যাচ্ছি রাজদার বাড়িতে, রাজদার বাড়ি এখান থেকে বেশি দূরে নাই, তো ওখান থেকে একটু রেস্ট করব, আর পারলে রুমের মধ্যে কিছু ভিডিও শ্যুট করে নেব। তারপর আমাকে আবার সন্ধ্যার সময় বেরোতে হবে, বাড়ি যেতে হবে। তো চলো যেতে যেতে। এগুলোকে কি পাখি বলে?
এগুলো আমিও বুঝলাম না, এটা অনেক রকম আর কি,
ডাকছে কি সুন্দর, দারুণ লাগছে।
এটা অনেক রকমের নাম ডাকছে এগুলো।
কোথায় গেছে?
আরে গরম তো এখন উঠলে তো গরম তো।
একটা ফটো তুলে দাও তো এইভাবে, একটা ফটো তুলে দাও তো এইভাবে।
দাঁড়াও এক সেকেন্ড,
মহারাজ সভাপতি কোথায় গেছিলেন আপনি?
আরে আসো আসো আসো।
না ওকে একটা ফটো তুলে দিই।
হ্যাঁ দাও, বলো বলো।
এটা ব্লগ হবে তো? ব্লগ না হলে হ্যাঁ সুন্দর ফুচকা খাচ্ছি আমরা।
হ্যাঁ এই যে হচ্ছে, এই তো হচ্ছে, হ্যাঁ এই তো
হ্যাঁ গুড, হ্যাঁ সবাইকে দেখাও।
সব পাতা হাতে দাঁড় করিয়ে দিয়েছে সবাইকে। দারুণ ফুচকা, দারুণ দারুণ লাগলো, কিন্তু প্রচুর ঝাল, আমাদের পুরো মুখটা জ্বলছে এখান দিয়ে। তোমার জ্বলছে না? আমাদের জ্বলছে।
তো ফ্রেশ হয়ে গেছি। আর এখানে মাসিমা রান্না করেছে ডালিয়া, তো ডালিয়াটা খেয়ে আমরা আবার একটু বেরোবো।
ওই ফোনে চার্জ নেই তাই এই ফোনে করছি। সেই
ও কাকিমা, এতটা
আসো আসো বলো, আসো আসো।
আর করতে হবে না, যা ব্লগ করেছো বহুত ব্লগ।
না না ব্লগটা শেষ করতে হবে তোমার। তো গাইজ আজকে আর বাড়িতে যাওয়া হলো না, যাচ্ছি একটু ঘুরতে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, একটু হাত চালিয়ে আসো।
কালকে যেখানে গেছিলাম সেখানেই যাচ্ছি। তো ওখানে ariyan আসছে, আরিয়ান্তের সাথে দেখা হয়ে যাবে।
দি আস্তে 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 আস্তে,
তো চলো। কি ও
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। না দেখি দাও দিদিকে আমার।
তো এই যে দি ভাই, এটা একটা দি ভাই এসছে আমার সাথে দেখা করতে, ভীষণ ভালো লাগলো। তো কালকে সকালে আসবে?
আমরা
হ্যাঁ তুমি এসো, আমি তো চলে যাবো, আবার কবে আসবো তার নেই ঠিক।
না না, কটার সময় আসবে দিদিকে বলে দেবে, দিদি সেভাবেই আসবে। না বলে দিও।
কটা ভিডিও আমার এইটা হচ্ছে ওই ওই কি বলবো, মানে বাংলাদেশের জন্য হয়ে গেছে। আরে
হ্যাঁ।
কথায় কথায় আরে
দিয়াকে বলেছিলাম আমার একটু ক্যামেরাটা ধরে দিতে, কিভাবে ক্যামেরাটা ধরে দিয়েছে দেখো গ্যাস তোমরা, একটু শুধু পেছনটা তুলেছে। যাই হোক, তো এখানে আসতে হলো আরিয়ান্তের জন্য। আরিয়ান্তের সাথে আমি এসে দেখা করতে। তো আমি তো পুনেতে যাব 7 দিনের জন্য, দেখা হবে না 7 দিনের মধ্যে। আর ariyan তো ভীষণ ব্যস্ত, তো অ্যাকচুয়ালি আমাদের অনেক আগেই মিট করার কথা ছিল, বাট হয়ে ওঠেনি। আজকে বললাম যে আমি যেহেতু গোপালনগরে আছি আর তুমিও কাছেই থাকো, তো চলে আসো, এখানে দেখা হয়ে যাবে। যে রাজনন্দিনীতে কাল এসছিলাম, ও দেখেছিল, কালও ওর আসার কথা ছিল, বাট ও কোনো কারণে আসতে পারিনি, তো আজ আসলো। চলো যাই দেখি। আমাকে কোথাও নিয়ে যাওয়া মানে একটা বোরিং মানুষকে টেনে নিয়ে যাওয়া। যখন ক্যামেরাটা অন করি তখন একটু হাসি, বাট বাইরে একদমই চুপচাপ থাকি। তো সবাই এরকম বলে যে একে নিয়ে আসা মানে একদম মানে শুধু শুধু ফালতু ফালতু। কী করবো বলো, আমার ভালো লাগে না, কিচ্ছুই ভালো লাগে না, মানে এত আনন্দ এত কিছুই ভালো লাগে না। তবু হ্যাঁ আমি হাসি, হাসতে ভালোবাসি, তাই হাসি। ক্যামেরাটা অন করলেই মানে আমি হাসি, এই আর কি। তো এখন বাজে রাত্রি 10টা, আর যাচ্ছি বাড়ির দিকে। ট্রেনে এসেছি, ট্রেন আছে 10টা 27-এ। চলো এইটুকু হেঁটে যাচ্ছি। স্টেশনটা একটু দূরে রাজনন্দিনী থেকে, তাও বেশি দূরে না।
তারপর গোপালনগর।
ট্রেনটা এসে গেল, ট্রেনটা উঠে এসে গেল, বনগাঁ ট্রেন। আমার এবার ট্রেনে উঠবো।
তো আজকে এই পর্যন্তই। শরীরটা ভীষণ খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। তো নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সাথে কথা বলতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখো মাসিমা খাবার দিচ্ছে, তো খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়বো। খুব খারাপ।